আজকের রেসিপি গনেশ চতুর্থী উপলক্ষে গণেশের প্রিয় লাড্ডু, কিন্তু এটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, সেটাই দেখাবো। এটা হচ্ছে sujir laddu, এর মধ্যে ছানাও আছে। দেখে নিন আজকের রেসিপিটি, তাহলেই কিন্তু সহজেই শিখে যাবেন এই গন্নু বাবার ভোগ, যেটা গন্নু বাবা ভীষণ ভালোবাসে। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog স্বাগত জানাই। দেখে নিন আজকের রেসিপিটি। প্রথমে কড়া গরম করে দিয়ে দেবো 1 লিটার টোন্ড মিল্ক। আমি এখানে আমুল গোল্ডের টোন মিল্কটা ইউজ করেছি। দুধটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো আমি টক দই। টক দই দিয়ে আমি কিন্তু ছানা কাটছি। মোটামুটি 3 থেকে 4 চামচ মতো আপনারা কিন্তু দিয়ে দেবেন। বড় চামচ হলে 3 চামচ, ছোট চামচ হলে 6 চামচ। দইটা ভালোভাবে মিশিয়ে দেবো আর আঁচটাকে কিন্তু মাঝামাঝি রাখবো। এরপর আরও 1 চামচ দিয়ে দিলাম, মানে মোট 4 চামচ আমি কিন্তু দই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো দইটা। দইটা মেশানোর পরে কিন্তু ছানা কাটতে শুরু হয়ে গেছে, প্রায় ছানা কেটেই গেছে। দেখুন ছানাগুলো বেরিয়ে এসছে আর জলটা আলাদা হয়ে গেছে। এবার একটি পাত্রে একটা রুমাল রেখে বা ন্যাকড়া রেখে তার মধ্যে কিন্তু আমি ছানাটা দিয়ে দিচ্ছি, আর ছানার জলটা কিন্তু বাটির নিচে পড়ছে। এই ছানার জল কিন্তু পেট খারাপ হলে বা পেট ব্যথা হলেই ছানার জল খাওয়ালে কিন্তু সহজেই কমে যায়। এই টিপসটা কিন্তু আপনাদের দিয়ে রাখলাম। এবার এটা কিছুক্ষণ বেঁধে আমি রেখে দেবো। এবার কড়াই দিয়ে দেবো 1 কাপ নারকেল কোড়ানো, মানে এখানে 200 গ্রাম মতো নারকেল কোড়ানো রয়েছে। এটা খুব ভালোভাবে একদম শুকনো আঁচে ভেজে নেব।
শুকনো কড়াই খুব ভালো মতো লাল লাল করে ভেজে নেবো। আবার বেশি যাতে লাল না হয়ে যায় সেদিকেও নজর রাখতে হবে। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো। খুব ভালোভাবে নাড়তে থাকবো। তারপর দিয়ে দেবো 1 কাপ মতো সুজি। এখানে কিন্তু 200 গ্রাম মতো সুজি আছে। 200 গ্রাম নারকেলের সাথে 200 গ্রাম সুজি। এভাবে মাপটা আপনারা খেয়াল রাখবেন। এবার সুজিটাও কিন্তু শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব লাল লাল করে, যাতে নারকেলের সাথে সাথেই হালকা হালকা লাল লাল হয় সুজিটা, আর সুজির যে গন্ধটা সেটা শুকনো খোলায় ভাজলে চলে যাবে, আর মনেও হবে না এটা কিন্তু সুজির লাড্ডু। এবার দিয়ে দেবো কড়াইতে ঘি। এখানে আমি 2 টেবিল চামচ প্রথমে ঘি দিলাম। ঘিটা দিয়ে ভালো মতো আবার নারকেল আর সুজিটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ঘি কিন্তু আমার পরেও লাগবে। এখানে ঘি আমি 50 গ্রাম মতো ঘি ব্যবহার করছি টোটাল। যদি আরও বেশি পরিমাণে লাড্ডু হয় তাহলে কিন্তু ঘিটা অবশ্যই বেশি লাগবে। এবার দিয়ে দেবো 10 গ্রাম কাজু আর কিশমিশ কুচি। কাজু কিশমিশটা ভালোভাবে মিশিয়ে দেবো। তারপর দিয়ে দেবো 10 গ্রাম চারমগজ। এটাও কিন্তু খুব ভালোভাবে সুজির সাথে ভেজে নেব আর মিশিয়ে দেবো। আর সারাক্ষণ কিন্তু নাড়তেই থাকবো যাতে সুজিটা ভালোভাবে নাড়াচাড়া হয়। এবার দিয়ে দেবো প্রথমে 1 কাপ মতো চিনি। চিনিটা দিয়ে ভালো মতো মেশাবো। প্রথমে চিনিটা যাতে ভাজতে ভাজতে গলে না যায় সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে।
দিয়ে দেবো আরও হাফ কাপ চিনি। মোট আমি এখানে কিন্তু 100 গ্রাম চিনি নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। চিনিটা দেওয়ার পরে ঘি দেওয়ার অর্থ হলো যাতে চিনির মধ্যে ঘিয়ের গন্ধটা থাকে। এবার দিয়ে দেবো 1 কাপ মতো ঠান্ডা দুধ। দুধটা ভালোভাবে মিশিয়ে দেবো সুজির সাথে। আর এই সময় আঁচটাকে একদম কমিয়ে দেবো যাতে সুজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর এই দুধটাও যাতে টেনে নেয়। দিয়ে দেবো 50 গ্রাম মতো বাটার। বাটারটা একটু মেল্ট হলে দিয়ে দেবো যে ছানাটা, যেটা আমি জল ঝরাতে দিয়েছিলাম, বেশ শুকনো হয়ে গেছে, সেই ছানাটা কিন্তু দিয়ে দিলাম। এবার ছানাটা কিন্তু খুব ভালো মতে সুজির সাথে মিশিয়ে দিতে হবে। আর আঁচটাকে কমিয়ে সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে শুকিয়ে দিতে হবে। সুজি কিন্তু খুব টাইম লাগে না সিদ্ধ হতে, তাই দেখতেই পাচ্ছেন আপনারা সুজিটা সিদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে পাক সৃষ্টি করব আমি কড়ার মধ্যেই, যাতে খুব সহজেই পাক দেওয়া যায়। তাই শুকিয়ে নিতে হবে খুব ভালো মতো, নলে তো আর পাক দেওয়া যাবে না। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। ঘিটাও ভালো মতো মিশিয়ে দেবো। মিশিয়ে মিশিয়ে একদম কিন্তু শুকিয়ে দিতে হবে আর কনস্ট্যান্ট নাড়তেই থাকতে হবে। এরপর জাস্ট 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখব একদম কিন্তু আমার এই সুজির পাকটা রেডি হয়ে গেছে। কারণ জলটা কিন্তু টেনে নিয়েছে, সুজিরও একটা জলীয় ভাব থাকে দুধ দেওয়ার ফলেও, সেটাও টেনে নিয়েছে, দুধটাও পুরো টেনে নিয়েছে। পাক দেওয়ার জন্য কিন্তু প্রায় রেডি হয়ে গেছে 90%, 10% আমাকে নেড়ে চেড়ে ভালো মতো শুকিয়ে দিতে হবে।
প্রায় 15 থেকে 20 মিনিট এভাবে নাড়তে চাড়তে থাকতে হবে। যত এটা নাড়াচাড়া হবে তত ভালো শুকিয়ে যাবে, তত নাড়ুগুলো বা লাড্ডুগুলো ভালো হবে। দেখুন প্রায় একদম শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ চারমগজ। আর 1 টেবিল চামচ ঘি। এবার একটু ঠান্ডা করে নেব। নেয়ার পর খুব চটকে চটকে মাখতে থাকবো এটাকে। যত ভালোভাবে মাখা হবে চটকে চটকে তত কিন্তু লাড্ডু করতে সুবিধা হবে। এভাবে কিন্তু খুব ভালোভাবে চটকে চটকে ঠান্ডা করে মাখতে হবে। যত মাখা হবে তত লাড্ডু করতে সুবিধা হবে। খুব ভালোভাবে 15 থেকে 20 মিনিট ধরে মাখতে হবে হাতের সাহায্যে চটকে চটকে প্রেশার দিয়ে দিয়ে। ব্যাস, মাখা প্রায় রেডি। এবার কিন্তু আমি লাড্ডুর মতো করে গোল গোল পাকাবো, যেভাবে আপনারা নাড়ু পাকান সেভাবে। দেখুন লাড্ডু পাকানো প্রায় রেডি, একদম গোল গোল করে। এবার আবারও হাতের সাহায্যে আমি কিন্তু গোল গোল করব, যেরমভাবে নাড়ু পাকাই ঠিক সেভাবে একদম গোল শেপ দেবো। আর ওপর থেকে একটা করে চার মগজ গুঁজে দেবো, যাতে খেতে আরও টেস্টি হয়। এভাবে বাকিগুলো আমি কিন্তু ঠিক সেভাবেই তৈরি করে নেব।
প্রায় সব লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে, আমি এবার থালায় রাখছি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। গণেশ চতুর্থীতে গণেশকে এইভাবে আপনারা কিন্তু লাড্ডু ঘরে বানিয়ে দিয়ে দিতে পারেন। এটা একটু নতুন ধরনের হবে, খেতেও ভালো হবে। আর রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও রান্নার রেসিপি শিখতে। আর এই লাড্ডুটা বিশ্বাস করুন ভীষণ ভালো লাগবে, কারণ সবসময় কিন্তু আমরা গণেশকে কেনা লাড্ডু দিই, তাই বাড়িতে বানিয়ে দিলে আরও বেশি ভালো হবে। ওপর থেকে একটা করে বা দুটো করে চারমগজ গুঁজে দেবো, ব্যাস তাহলেই রেডি। রেসিপিটি আপনাদের মন জয় করবেই করবে, আর গণেশের আশীর্বাদও পাবেন। এভাবে কিন্তু আপনারা গণেশ পুজোর দিন বাড়িতে যদি বানিয়ে দেন, বাড়ির বানানো জিনিস কিন্তু অবশ্যই ভালো। আর যদি এটা কিন্তু গাওয়া ঘিয়ে বানানো যায় তাহলে কিন্তু তার স্বাদ আরও দুর্দান্ত হয় আর গন্ধটাও দারুণ আসে। ধন্যবাদ। শুভ গণেশ চতুর্থী।